লাউ দিয়ে শোল মাছ কার পছন্দ? সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করেছি লাউ দিয়ে শোল মাছ। প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব আদা বাটা অল্প করে, রসুন বাটা, আর দিব পেঁয়াজ বাটা, দিব পরিমাণ মতো লবণ, আর তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর যেহেতু লাউ তরকারি তা আমি কাঁচামরিচ দিব, শুকনো মরিচ বেশি দিব না। আর দিব ধনিয়া জিরা দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিব।
আর লাউয়ের ভিতরে কিন্তু আদা রসুন বাটা বেশি দেওয়া যাবে না, তাহলে গন্ধ আসবে আদা রসুনের। অল্প করে দিতে হবে, কারণ এটা তো শোল মাছ, তাই আমি একটু দিয়েছি। তো ভালোভাবে আমি মাছগুলো দিয়ে কষিয়ে নিব। যখন মাছটা কষানো হয়ে যাবে তখন আমি লাউগুলো দিয়ে দেব। আর লাউগুলো দেওয়ার পরে কিন্তু পানি দেওয়া যাবে না, এমনিতেই পানি উঠে যাবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। অল্প করে আমি তাপ কমিয়ে দিব চুলার। তো এখন আমি কিন্তু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব আবার লাউটাকে নেড়ে চেড়ে। তো এভাবে কিন্তু পানি উঠে গেছে লাউয়ে, আর কিছুক্ষণ রাখলে আবারও পানি উঠবে আরও। তো সবাই কিন্তু বাসায় এভাবে রান্না করলে অনেক মজা হয়। আর লাউ দিয়ে শোল মাছ তো এমনিতেই মজা। আর মাছটাকে আমি কিন্তু লবণ দিয়ে রেখেছিলাম পাঁচ ছয় ঘন্টা। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দেখুন লাউ কিন্তু পানি উঠে গেছে এমনিতেই। তো এখন আমি ভালোভাবে এটাকে আমি সিদ্ধ করে নিব। যতক্ষণ পর্যন্ত লাউটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করে নেব। আর ঢাকনাটা উঠিয়ে নিয়ে ফেলেছি আমি। তারপর আমি লাউটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর মাছটা যদি লবণটা ভালো হয় তাহলে মাছটা খেতে মজা হয়। আর এটা কিন্তু একটু শক্ত শক্ত থাকে মাছটা, ভালো লাগে খেতে। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।